আমি টাকলু, তাও বাংলাদেশের রংপুরের হইয়া খেলাইতাছি, কিন্তু তানজিদ হাসান সাকিব রাজাকার বাংলাদেশের খেলোয়াড় হইয়া বাংলাদেশের বিপক্ষে গায়না অ্যামাজনের হইয়া খেলাইতাছে।
কি রে টাকলু, আমারে কি কইলি?
তোরে আমি কইলাম রাজাকার।
গায়না অ্যামাজন ওয়ারিয়ার্স আমারে কন্টাক্ট করছে, তাই আমি গায়নার হইয়া খেলাইতাছি। তুই আর একবার রাজাকার কইলে মার খাবি, বারবার খালি কইতাছত রাজাকার।
হি হি, রাজাকার রাজা আমারই, আমি রানী তাই আমারই রাজা।
টাকলু, তুই যদি আমারে আরেকবার রাজাকার কস, পকেট থেকে বলটা বাইর কইরা এ ভাই ঢেল দিমু।
তুই আমারে ঢেল দিবি? ঢেল দিলে আমার চাইন্দা মাথা দিয়া ছয় মারমু, সাথে তোরেও পিটামু।
ওই আয় দেহি কেরা কারে পিটায়।
ব্যাঙ্গের মতো লাফাসকে, লাফাইলেই আমি ভয় পামু মনে করছ?
আয় আয় টাকলু, ভয় পাস না বলে আয়।
কিরে, আমি আবার কি করলাম? তুই আমারে যাবার কসকে, আমি তো কিছু করি নাই।
আরে তুই তো আমাগো টাকলু, আমি অগো টাকলু রে কইছি।
ওই টাকলু কিন্তু বেশি বাড়ছে, ওরে উনুনিয়া মারমু।
হো হো, ওরে উনুনিয়া মারমু।
আমারে মারা তো দূরের কথা, আমার গায়ে খালি টাচ কইরা দেখ কি করি।
ওই তোর গায়ে টাচ করলে কি করবি?
এরা তো বেশি বাইরা গেছে, মারামারি করব মনে হয়। মারামারি লাগলে আমাদের সাথে পারবি? ধরমু আর আসার মারমু।
আমরা কি চুপ করে থাকমু নাকি? আমরাও আসার মারমু।
তুই তো আমারে তুলতেই পারবি না, তাহলে আসার মারবি কি ভাই?
আমিও যে মোটার মোটা, তুইও আমারে তুলতে পারবি না।
শুন, যদি মারামারি লাগে তাহলে আগে বাগে মার শুরু করবি, পরে কি হয় সেটা আমি দেখমু।
ওরা মারামারি শুরু করলে তুই ওরে মারবি, আর ওরে বাকিটা আমি সামলামু, ভয় পাইস না।
তোরে পিটামু।
তুই আমারে পিটাবি? তোর সাহস আছে আমার গায়ে হাত দিবার? যা, তোর কোন মামা খালু আছে ডাইকা নি আয়, তোরে আমি গুনি রে, যা ডাইকা নি আয়।
ওই কারে রাগ দেখাস? তোরে এবা কইরা মারমু, তোর রাগ দেখার টাইম নাই।
তোরে রাগ দেখাই, আয় দেখি তোর সাহস কত।
কি শুরু করলো পোলাপানে? ওই শেখ মেহেদি, তোরা মারামারি করিস না।
সব কয়টা রে ভাই ধরমু, আয় আয় মারামারি করবি আয়।
ইয়ে দেখ আমারে সিংহর মতো দেখা যায়, মারামারি করবি? সব কয়টারে আমি একাই মারমু।
ওই তোরা সবাই আয়, আগে মারামারি করি পরে খেলামু, তাড়াতাড়ি আয়।
আমিও টাকলু আর ওদেরও একটা টাকলু আছে, আমরা দুই টাকলুয়ে টাকলুয়ে মারামারি করি, আর তোরা বাকিগুলারে সামলা।
আয় আমরা দুই টাকলুয়ে টাকলুয়ে মারামারি করি।
ওই খারা, তোরা দুই টাকলুয়ে টাকলুয়ে মারামারি করলে আমি কোন টাকলুর সাথে মারামারি করমু? আর তো টাকলু নাই।
টাকলু নাই তাই কি হইছে, তুই রিসাতরে ধরবি,
হায় হায়, কয় কি, আমি টাকলুর সাথে পারমু না।
টাকলুর হাতে আমি যামু, টাকলুরে দেখা ভয় পাস কে? ভয় পাইয়া লাভ নাই, আমি টাকলুরে মারমু।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কয় কি, ও আমারে মারবো, আয় দেখা যাবে কে কারে মারে।
এখন আয় টাকলু।
ওরা কি শুরু করলো, আয় এমন মার মারমু দিশা পাবি না।
দেখা যাবে কে কারে মারে, আয় আগে মারামারি করি।
আমি যাইয়া ইমরান তাহির রে ধরমু, ওই শালা বেশি বাড়ছে। ইমরান তাহির তোরে যে কি মারটা মারমু রে।
কিরে দেরি করস কে, তাড়াতাড়ি আগে মারামারি শুরু করি।
ঘুইরা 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 তুই ওরে মারবি ভাই, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
কিরে ওরা কি সত্যি সত্যি মারামারি করবো নাকি? আমার তো ভয় লাগতাছে।
তোরা এখনই ভয় পাইলি?
হরে মারামারি করবো না, মারামারি করা ভালো না।
চাইছিলাম তো গোর সাথে মারামারি করমু, ভয় পাইলি, আর হইল না।
থাক মারামারি করবো না, আমারও একটু একটু ভয় লাগতাছে।
আচ্ছা ঠিক আছে, মারামারি করমু না।